This leg pet of the কলা গাছের খুল তেনাদের পেঁচে বাইন্দা আছে।
কলার খুলতে পারতো না কি হইব, আঙ্গুর বাজেট কম, এর লিগে হ্যামলেট আর প্যাডের এই অবস্থা। ও আল্লাহ গো, মাথা ফাড়ে আছে। আগেই কইছিলাম যে তেনা বেচাই না হ্যামলেট কিনুন না যে। ও হানাটা ছয় মেরে জিতে যাই আমগা। হেই লিও গেছে গারে।
2025 BPL T20 ম্যাচে অংশগ্রহণ করছেন চিটাগাং কিংস বনাম দুষ্টু কুকিলের কুক্কু কুক্কু নায়ক শাকিব খানের দল ঢাকা ক্যাপিটাল।
আরে দুষ্টু গুগল কি আর কুকু কুকুর কাম্বার জাঙ্গল লগে একটা বাড়ি গুলাইতো না।
ও মাই গড দর্শক, this helmet is the very হস্তা import of Gulistan of the তেনাপেস।
হেই মিয়া, কি আর গুলিস্তানের আইছে, এগুলা সব লন্ডন থেকে আইছে। নিচেরটা দেখুন না কত সুন্দর।
How funny দর্শক, this leg pet of the কলা গাছের খুল তেনাদের পেঁচে বাইন্দা আছে।
হেই মিয়া, কলার খুলতে পারতো না কি হইব, আঙ্গুর বাজেট কম, এর লিগে হ্যামলেট আর প্যাডের এই অবস্থা।
দর্শক, এখন কথা বলবো আমরা শাকিব খানের কুকুর কুকুর দলের সাথে। তো ভাই, এই শাকিব খানের কুকুর কুকুর দলে খেলে কেমন অনুভূতি হচ্ছে?
ওই ফাগুন মাসে ফাটা বাসে গুনগুনিয়ে বোমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ, দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
আরো থামো দর্শক, আমি বুঝতে পেরেছি এই দুষ্টু কোকিলের যে দল, এরা কুকু কুকু করে সবাইকে আউট করে দিবে। তো খেলা শুরু করা যাক। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন ড্রোন শট দিয়ে দেখানো হচ্ছে মাঠের চতুর্দিক। আমাদের দুষ্টু কোকিলের যে প্লেয়াররা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দেখানোর জন্য ব্যস্ত।
হ্যাঁ, এদিকে এদিকে এদিকে, বাস ঠিক আছে, ওকে
চলে, ঠিক আছে, দেখা যায় ইসলাম, দেখা যা।
ওকে ঠিক আছে,
যাবা যাবা,
এক হবে,
ধর ধর ধর,
চালু, যাবে যাবে যাবে।
ওই কানা চশমা খুল।
দর্শক কি দেখালেন, সাংঘাতিক পারফরমেন্স। চট্টগ্রাম কিংস কি শট দিলেন, দুর্দান্ত সিক্স।
ব্যাট মিললা মাইরা মাইরি আর সিলকো ছয় মারছে বলে।
যাই হোক দর্শক, দুর্দান্ত পারফরমেন্স, ভালো ব্যাট মিল্লা মেরেছে, গুড ব্যাট মিল্লা মেরেছে। এখন আমরা দেখব শাকিব খান ওদিক দিয়ে খুশি ঠেলায় কি করছে। এই দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাসি বাজে রে কুকু কুকু। আরে ছাতা ভরা কি বল করস, বল মাইরা দিয়ে চান্দির হেলমেট ভাঙ্গে আলা। হেলমেট নরম আছে, গুলিস্তানের হেলমেট।
ভাই আনিরে দল নিয়ে তো জিতা পেতেন না।
বিলেন নয়, লাভার বয় নাম্বার 1 শাকিব খান। তুমি কেডা?
ভাই আমার তো খেপ খেলা লাগে ভাড়া করে লইছে।
তুই খেপ খেলবার আইছো, খারো রইছো কে, খেলো না কে?
ভাই নে না হনা খারো ঘরে ধুয়ে দিছে।
ন্যায় না খারো রইছো কে, যাওগা। এ বল বালা রে মারই।
ভাই খারো রইছে ওই যে বল টল ফাঁকারা টাকা রেখে তো নিয়ে দল লাগে, নাহলে তো পরে টিহা দিত না।
গুড বল, গুড বল, শাবাশ, বল হবে, উইকেট যাবে, উইকেট।
আবারও বলারে বল করলেন।
ও আল্লাহ গো, মাথা ফাড়ে আছে। আগে কইছিলাম যে তেনা বেচাই না হ্যামলেট কিনুন না যে।
হ্যাঁ কি বিড়া চান্দি মধ্যে বল লাগতেছে, জুড়ে ফিডা।
বল আরে বল করছেন, বল হাওয়া মে।
ওই সর সর, আমি তোর ধরাই দিই।
ওই আমার কাছে আমার দরবার দে, হরই ওই হর দরবার দে, আমার দরবার দে।
ওই আমার কাছে
কোন ভালো হইছে না?
ভাই এরপর থেকে ক্যাশ উঠলে কল করবি।
করি রো।
আবারও বলারে বল করলেন।
অন ছয় মেরে বল আরে আরে এইয়ো।
এ ক্যাশ উঠছে, কল দে। হ্যালো, ওই ক্যাশ উঠছে ধর।
এই তোর এই কল দের কইছি, তোর চান্দির রূপে বল ধরই।
তুই কল দিবার কইলি, কল this on দুশ হয়ে গেছে গা। ওই যে বল ফিরে এসে অন ভালো হইছে না?
ওই 13 বলে এক লাগে, এই বলে আমি সিঙ্গেল নিয়াম, তুই দৌড় দেস।
আরে আগে জিতুন যাইতো না, ওরা 20 ওভার খাইছে, আমরা 20 ওভার খাই না মাম।
ও এটা ছয় মেরে জিততে যাই আমগা। হেইয়ো গেছে গারে।
দুষ্টু কুকিল নাচে রে cook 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 cook. Out out.
আরে না, এটা আউট হইছে না, আমি ওদিকে নাচ দেখতাছি, কোন সময় বাড়ি লাগছে আমি কই রিবাই না, এটা আউট দিতাম না আমি।
ভাই আউট হইছে, আউট দেয় না।
দরদ দেহানির দিন শেষ, তুফানের বাংলাদেশ, কোন বান্দির ভূত আউট দেয় না।
না আমার ব্যাট দেয় না, কুট না লাগছে না, আমি রেডি আসিলাম না।
চুপ সরের বাচ্চা, দুষ্টু কোকিলের নাচ নাচছে, কতগুলা টাকা এই খেলের মধ্যে ইনভেস্ট করছি, এই প্রতিবন্ধী করে নামাইছি মাঠের ভিতরে। অলরেডি আমি 3টা ম্যাচ হাইরা গেছি, আউট মানতে হইব।
ওই মিয়া, আইনে সিনেমা হরবাইন মাড় হইছুন কে লিগা, কুকিল মুকিল গানে নাচছা টেকা কামাই হরুন গা যাইন।
13 বলে 1 রান লাগে, আবারও সিঙ্গেল নিয়ে নিলেন চিটাগাং কিংস উইন।
নদীর বুকে চর, আমি কি তোর বর, কুকুর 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 কু।